টিকটকে যদি কেউ আপনাকে ব্লক করে রাখে তাহলে সেই ব্লকটা আপনি খুব সহজে আনব্লক করে তাকে পুনরায় আবারও মেসেজ করতে পারবেন। আপনাকে সে যতবারই ব্লক করুক না কেন আপনি কিন্তু ততবারই সেই ব্লকটা খুলে তাকে মেসেজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই আইডিটা থেকে কিন্তু আমাকে ব্লক করে রেখেছে। আমি যদি এনাকে মেসেজ করি তাহলে দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু যাচ্ছে না, not send দেখাচ্ছে। সে আমাকে ব্লক করে রেখেছে, যার কারণে মেসেজটা যাচ্ছে না। আমি যতবারই মেসেজ করি না কেন মেসেজটা যাচ্ছে না, not send দেখাচ্ছে। তো আপনাকেও যদি এই একইভাবে কেউ টিকটকে ব্লক করে রাখে তাহলে কিভাবে সেই ব্লকটা খুলবেন বা আনব্লক করবেন সেটাই শিখতে পারবেন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। তো দেরি না করে চলুন তাহলে মূল বিষয়ে চলে যাই। ওকে, তো টিকটকে যদি কেউ আপনাকে ব্লক করে রাখে তাহলে সেই ব্লকটা আনব্লক করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে চলে যেতে হবে টিকটক লাইট অ্যাপ্লিকেশনে। কেউ যদি আপনাকে টিকটকে ব্লক করে রাখে তাহলে সেই ব্লকটা আনব্লক করতে হলে আপনাকে টিকটক লাইট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে হবে, কারণ আনব্লক করার অপশনটা শুধুমাত্র টিকটক লাইট অ্যাপ্লিকেশনে দেওয়া রয়েছে। আপনি এই কাজটা টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকে করতে পারবেন না, আপনাকে টিকটক লাইট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে হবে। আনব্লক করার সেটিংটা একমাত্র টিকটক লাইট অ্যাপ্লিকেশনে দেওয়া রয়েছে, তাই আপনাকে টিকটক লাইট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। আপনি প্লে স্টোর থেকে টিকটক লাইট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে টিকটক লাইট লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে টিকটক লাইট অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আপনার ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর টিকটক লাইট অ্যাপ্লিকেশনে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্টটা আমার আগে থেকে লগ ইন করা রয়েছে, আপনি টিকটক অ্যাপ্লিকেশনে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাকে যে আইডি থেকে ব্লক করে রেখেছে সেই আইডিটার মেসেজ অপশানে চলে যাবেন। তো আমি যদি এখান থেকে তাকে আবারও মেসেজ করি তাহলে দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু যাচ্ছে না, not send কিন্তু দেখাচ্ছে। আমি আবারও যদি মেসেজ করি দেখতে পাচ্ছেন not send কিন্তু দেখাচ্ছে, কারণ সে আমাকে ব্লক করে রেখেছে, যার কারণে মেসেজটা সেন্ড হচ্ছে না। তো এখন আমি ব্লকটা আনব্লক করে লাইভ প্রুফ আপনাকে মেসেজ করে দেখিয়ে দেব। তো আপনাকে যে আইডি থেকে ব্লক করে রাখবে সেই আইডির মেসেজ অপশানে আসার পর মেসেজ অপশানের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর তার প্রোফাইলে প্রবেশ করবেন। উপর থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করে তার প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলের ভিতর আসার পর তার প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো মেসেজ অপশানের স্ক্রিনশট ও প্রোফাইলের স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। তারপর আপনার টিকটক আইডির প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে আসার পর উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন রিপোর্টে প্রবলেম নামে একটি অপশান দেওয়া রয়েছে। জাস্ট এই রিপোর্টে প্রবলেম অপশানে ক্লিক করবেন। তো ব্লকটা আনব্লক করতে হলে কিন্তু আমাদের টিকটক সাপোর্ট টিমের হেল্প নিতে হবে, তাদের মাধ্যমেই মূলত আমাদের ব্লকটা আনব্লক করতে হবে। তো এটা কিন্তু সাথে সাথে আনব্লক হয়ে যাবে। তো কিভাবে হবে সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। তো এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলোর একেবারে নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে সাবমিট এ রিপোর্ট নামে। সিম্পল এটাতে একটা ক্লিক করবেন।
সাবমিট রিপোর্টে ক্লিক করার সাথে সাথে পরবর্তী নতুন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে একসাথে চারটা স্ক্রিনশট অ্যাড করতে পারবো আর এখান থেকে একটা স্ক্রিন রেকর্ড অ্যাড করতে পারবো। তো আমরা কিন্তু মাত্র দুটো স্ক্রিনশট নিয়েছিলাম, ব্লক করা ব্যক্তির প্রোফাইলের একটা স্ক্রিনশট ও মেসেজ অপশনের একটা স্ক্রিনশট। এই দুটি স্ক্রিনশট কিন্তু আমরা একটু আগে নিয়েছিলাম। তো স্ক্রিনশট দুটি আমাদের এখানে অ্যাড করতে হবে, তার জন্য এই গ্যালারি আইকনে ক্লিক করবেন। তারপর অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ পারমিশন দেওয়ার সাথে সাথেই আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি ব্লক করা ব্যক্তির মেসেজ অপশানের যে স্ক্রিনশটটি নিয়েছিলেন, প্রথমে সেই স্ক্রিনশটটি সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটি কিন্তু এখানে চলে এসেছে। এবার দ্বিতীয় স্ক্রিনশটটি নেওয়ার জন্য আবারও গ্যালারি আইকনে ক্লিক করবেন। তো আপনাকে যে ব্যক্তি ব্লক করেছিল সেই ব্যক্তির প্রোফাইলের যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি এবার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো স্ক্রিনশটই চলে এসেছে। তো বন্ধুরা, এভাবে টিকটক টিমের সাপোর্ট ছাড়া আপনি কোনোভাবেই ব্লকটা আনব্লক করতে পারবেন না, কারণ আনব্লক করার কোনো অপশানই কিন্তু টিকটক রাখেনি। তো এবার আপনি যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন ফিডব্যাক লেখার জন্য একটি খালি জায়গা দেওয়া রয়েছে, এখানে আপনাকে একটা ফিডব্যাক লিখতে হবে। আপনার সমস্যাটা কি, আপনি কি জন্য টিকটক টিমের কাছে হেল্প চাচ্ছেন সেই বিষয়টা এখানে ভালোভাবে বুঝিয়ে আপনাকে লিখতে হবে। তো এখানে এসে অনেকে সঠিকভাবে ফিডব্যাকটি লিখতে পারে না বলেই তাদের সমস্যার সমাধান কিন্তু হয় না। তো এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই লেখাটা আপনাকে হুবহু এখানে লিখতে হবে। তো এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। তো এই লেখাটা আপনাকে এখানে লিখতে হবে। তো এখন কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে আমরা এই সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রিপোর্টটি কিন্তু সরাসরি টিকটক টিমের কাছে চলে গেছে। এখন তারা আমার এই রিপোর্টটি ভালোভাবে দেখবে যে আমার মূল সমস্যাটা কি। তারা আমার সমস্যাটা ভালোভাবে যাচাই বাছাই করার পর কিছু সময়ের মধ্যে ব্লকটা তারা আনব্লক করে দেবে। তবে কারো কারো ক্ষেত্রে ব্লকটা আনব্লক হতে একটু সময় বেশি লাগতে পারে, তবে 100% আপনার ব্লকটা আনব্লক হয়ে যাবে। তো এবার আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাব। এবার টিকটকে যেয়ে দেখবো যে আমার ব্লকটা আনব্লক হলো কিনা। বন্ধুরা, আমার ব্লকটা আশা করা যাচ্ছে আনব্লক হয়ে গেছে। তো আমি এনাকে আবারও একটা মেসেজ করে দেখি যে ব্লকটা আনব্লক হলো কিনা। দেখতে পাচ্ছেন মেসেজ কিন্তু সেন্ড হচ্ছে, not send কিন্তু দেখাচ্ছে না, তার মানে আমার ব্লকটা কিন্তু আনব্লক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মেসেজ করার সাথে সাথেই কিন্তু মেসেজটা সরাসরি সেন্ড হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন যদি কেউ টিকটকে ব্লক করে রাখে তাহলে কিভাবে সেই ব্লকটা আনব্লক করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।